সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশ পদের নাম ফিল্ড স্টাফ। এখানে এনএসআই ফিল্ড স্টাফ পদের এমসিকিউ প্রশ্ন এবং উত্তর সহ সকল প্রকার বিস্তারিত আলোচনা করব এবং আমরা একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করেছি যাতে আপনারা ফিল্ড স্টাফ পদে খুবই স্বল্প টাইমের ভিতরে এই সাজেশনগুলোর প্রশ্ন শেষ করে আপনি পরীক্ষার হলে গিয়ে একটি ভালো রেজাল্ট করতে পারেন। তো এখানে আমরা প্রথমেই এনএসআই নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশের জন্য ফিল্ড স্টাফ পদের এনএসআই বিষয়ভিত্তিক যে এমসিকিউ আছে সেগুলো আমরা এই শিটের ভিতরে তুলে দিয়েছি। এখানে আপনারা এই শিটটি পড়লে আপনারা এনএসআই ফিল্ড স্টাফ পদের জন্য যাবতীয় সকল প্রকার প্রশ্ন এমসিকিউ এবং লিখিত আকারে দিয়ে দিয়েছে। এখান থেকে আপনারা হুবহু কমন পাবেন আশা করা যায়। তাছাড়াও আপনারা খুবই গুরুত্বপূর্ণ যেগুলো আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা আপনার এগুলো কিন্তু থেকে প্রশ্ন আসে, এমসিকিউ আকারে দিয়ে রেখেছি, আপনারা এখান থেকে অনেকগুলো প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবেন। সিআইএ কোন দেশের গোয়েন্দা সংস্থা? মার্কিন যুক্তরাষ্ট্র। তাছাড়া এখানে দেখেন ইন্টারন্যাশনাল যেগুলো আছে গোয়েন্দা সংস্থার খুঁটিনাটি আমি এই সাজেশনের ভিতরে দিয়ে রেখেছি। এবং আপনার বিষয়ভিত্তিক যে মডেল টেস্ট বাংলা জন্য যে আমরা গুরুত্বপূর্ণ বিভিন্ন পরীক্ষায় এসেছে গুরুত্বপূর্ণ যেগুলো বারবার সেইগুলো দিয়ে এবং বিসিএস প্রাইমারি ব্যাংক সহ সেখান থেকে গুরুত্বপূর্ণ যে মডেল টেস্ট আকারে দিয়ে রেখেছি বাংলার জন্য স্পেশালভাবে। তারপর ইংরেজির জন্য আমরা মডেল টেস্ট মানে এইগুলো পড়লে আপনার এখান থেকে হুবহু ইনশাল্লাহ কমন পাবেন আশা করা যায়। এবং গণিতের জন্য আপনারা যে গুরুত্বপূর্ণ যেগুলো বারবার পরীক্ষায় আসে এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা এই মডেল টেস্টের ভিতরে তুলে দিয়েছি। তাছাড়া এই যে সাম্প্রতিক কোটা আন্দোলন থেকে শুরু করে সমসাময়িক বিষয়গুলো আমরা এই যে সাম্প্রতিক পিডিএফ থাকবে এখানে আমরা যুক্ত করে দিয়েছি, ঠিক আছে। এই যে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ শহীদ আবু সাইদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কোন বিভাগের ছাত্র ছিলেন? ইংরেজি বিভাগ। তাছাড়া এখানে অনেকগুলো সমসাময়িক এই যে অন্তর্বর্তীকালীন সরকার সহ সকল প্রকার ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে এবং আপনারা যে প্রধান উপদেষ্টার যেসব মন্ত্রণালয়ের অধীনে ছিল সেগুলো বিষয় আমি তুলে দিয়েছি। তাছাড়া এখানে সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়বলি এবং ইন্টারন্যাশনাল বিষয়গুলি দিয়ে রেখেছি। তো এইগুলো সমন্বয়ে আমাদের একটি যে গোয়েন্দা সংস্থা এনএসআই চূড়ান্ত সাজেশন পিডিএফ মূল্য একশো টাকা, এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সহ এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য তৈরি করা হয়েছে, ঠিক আছে। তো এই শিটটি কালেকশন করতে চাইলে আপনার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করবেন। এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ এস এম এস করবেন যে ভাই আমি এনএসআই ফিল্ড স্টাফের যে চূড়ান্ত সাজেশন আছে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের সেটি আমি নিতে চাই। তাহলে আপনার পরীক্ষার আগে এই যে আপনার এনএসআই বিষয়ে এই যে আপনার ফিল্ড স্টাফ বিষয়ে ভিত্তিক যে সাজেশন সেগুলো আপনি শেষ করে যেতে পারবেন। তাছাড়া এই যে বাংলা, ইংরেজি, গণিত এবং সাম্প্রতিক বিষয়, তাছাড়াও আপনার বাংলাদেশ বিষয় বলে যেগুলো সুন্দর করে গুছিয়ে দিয়ে গেছি এবং ইন্টারন্যাশনাল। তাছাড়া লিখিতের জন্য আমরা আলাদাভাবে শিট দেব। একই সাথে যে বাংলা যেগুলো এক কথায় প্রকাশ থেকে শুরু করে ব্যাকরণ থেকে যেগুলো পড়ে সকল বিষয় তুলে দিয়েছি এবং ইংরেজির জন্য আমরা আপনার যেগুলো রিটেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেগুলো দিয়ে আমরা ইংরেজি সাজেশন মানে শিট তৈরি করে দিয়েছি এবং গণিতের জন্য, ঠিক আছে, এখানে সুন্দর করে গুছিয়ে দিয়েছি এবং গণিতগুলো সুন্দর করে করা আছে। তাছাড়াও আপনার যে এনএসআই যে ফিল্ড স্টাফ পদের আপনার বিগত সকল প্রকার প্রশ্ন ব্যাংক আমরা এই সাজেশনের ভিতরে দিয়ে দেবো। এখান থেকে আপনারা অনেকগুলো প্রশ্ন কমন পাবেন, কারণ কিছু প্রশ্ন রিপিট পাবেন, ঠিক আছে। সেই জন্য আমরা প্রশ্ন ব্যাংকগুলো দিয়ে দেবো, আপনারা যাতে প্রশ্ন ব্যাংকগুলো পড়ে এবং যেতে পারেন, ঠিক আছে। তাছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে বাংলা সাহিত্যের পূর্ণাঙ্গ প্রস্তুতি। বাংলা সাহিত্য থেকে কিন্তু আপনার প্রশ্ন পড়বে, সেই ক্ষেত্রে আমরা খুবই বাছাইকৃত কয়েকটা কবি সাহিত্য থেকে আমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে দেবো। এইগুলো এই শিটটি পড়লে আপনার বাংলা সাহিত্যে পূর্ণাঙ্গ একটি প্রস্তুতি হয়ে যাবে, কারণ বিসিএস, প্রাইমারি, ব্যাংক, নিবন্ধন যেসব কবি সাহিত্য থেকে আসে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে কাজী নজরুল ইসলাম, তারপরে যে মাইকেল মধুসূদন দত্ত, খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট। সাতটা থেকে আটটা কবি পরিচিতি আমি এখানে দিয়ে দিব। এইগুলো থেকে আপনি ইনশাল্লাহ কমন পাবেন এবং এইগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এইগুলো আপনারা প্রত্যেক পরীক্ষার আগে অবশ্যই পড়ে যাবেন। সেই জন্য আমাদের শিটগুলো কালেকশন করে নেবেন, পরীক্ষা খুবই সন্নিকটে। উপরে স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা এখানে যোগাযোগ করলে এই সাজেশনটি আপনি পড়তে পারবেন এবং পরীক্ষার জন্য একটি ভালো প্রস্তুতি আশা করা যায়। আর আপনার কাছে যদি বই থাকে অবশ্যই সেটি পড়বেন, সেটি পড়লে আরও বেশি ভালো হবে। আর সাথে আমাদের এই সাজেশনগুলো পড়তে পারেন। গোয়েন্দা সংস্থা এনএসআই চূড়ান্ত সাজেশন, এখানে এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য এমসিকিউ কিন্তু একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারপরে কিন্তু আপনার লিখিতের জন্য আপনার ডেট দিবে। সেজন্য আপনারা আমাদের এই পূর্ণাঙ্গ এমসিকিউ লিখিত পরীক্ষার জন্য যে সাজেশন আছে এটি পড়লে আপনার এমসিকিউ তো মাস্ট বি হবেই, তাছাড়া লিখিতর জন্য খুবই কার্যকারী এটি, ঠিক আছে। তো আমরা খুবই বাছাইকৃত এবং আমাদের টিম দিয়ে তৈরি করা বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের জন্য, ঠিক আছে। তো আপনারা অবশ্যই বাংলাদেশ জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই ফিল্ড স্টাফ পদের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো এখানে দেওয়া আছে অবশ্যই এগুলো পড়ে যাবেন, ঠিক আছে। হাতের সময় খুবই কম, সেজন্য ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে কালেকশন করে নেবেন এই পিডিএফগুলো, তাহলে আপনি সবার চাইতে এগিয়ে থাকতে পারবেন আশা করা যায়। উপরে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন এবং বলবেন। তাছাড়া এই ভিডিওর প্রথম কমেন্টে পিন পোস্টে আমার হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। তো এই ভিডিও প্রথম কমেন্ট আপনারা ফলো করবেন ওখানে। তাছাড়াও ফেসবুকের আমাদের অফিসিয়াল যে পেজ আছে সেটার লিঙ্ক দিয়ে থাকবে, সেগুলো থেকে আপনারা এই শিটগুলো কালেকশন করে পড়তে পারবেন। তো বন্ধুরা, এই ছিল সংক্ষিপ্ত সাজেশন। তাছাড়া কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ফিল্ড স্টাফ পদের জন্য পরীক্ষা থাকবে কিন্তু ষাট মিনিট এবং পূর্ণমান থাকবে একশো মার্কের, এবং প্রতিটি ভুল প্রশ্নের জন্য পয়েন্ট পঁচিশ নম্বর কাটা যাবে, মানে চারটা ভুল গেলে এক মার্ক আপনার কাটা যাবে। সেজন্য আপনারা যেগুলো হবে সেগুলো আগে পূরণ করবেন, তারপরে আপনার যেগুলো কনফিউশন সেগুলো আপনার পূরণ না করলে সবচেয়ে ভালো হয়, বেটার হবে, কারণ এখানে নেগেটিভ মার্ক, সেক্ষেত্রে আপনার পিছিয়ে পড়বেন। সেজন্য কনফিউশনগুলো তাকাবেন না এবং যেগুলো পারবেন সেগুলোই কিন্তু আপনি তাকাবেন। আর সময় কিন্তু মেনটেন করে পরীক্ষা দিতে হবে, কারণ পরীক্ষা এক ঘন্টা একশো মার্কের আপনার পরীক্ষা হবে, বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং বিষয়ভিত্তিক, সেইটা মাথায় রাখবেন, ঠিক আছে। বাংলা ব্যাকরণ থেকে এবং সাহিত্য থেকে প্রশ্ন আসে, ইংরেজি আপনার গ্রামার থেকে এবং আপনার বিভিন্ন পার্ট আছে ইংরেজি, সেগুলো আপনি ফলো করবেন এবং গণিতের অনেকগুলো পার্ট আছে সেগুলো আপনারা আমাদের সাজেশনের ভিতরে দেওয়া থাকবে। একই সাথে গণিত মডেল টেস্টের ভিতরে আমরা বিশ থেকে পঁচিশটা করে মডেল টেস্ট দেওয়া আছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনার শেষ করে গেলে হুবহু গণিত এখান থেকে আপনারা ইনশাল্লাহ কমন পাবেন আশা করা যায়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।